আমার ভালোবাসার মানুষটার সাথে পালিয়ে বিয়ে করেছিলাম, কিন্তু শ্বশুরবাড়ি থেকে ভোর 3টের সময় পালিয়ে আসতে হলো। আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে একটা ছেলেকে খুব ভালোবাসতাম, সেও আমাকে খুব ভালোবাসতো। একদিন আমার দাদার একটা বন্ধু আমাকে দেখে নেয়, তারপর সে এসে বাড়িতে বলে দেয়। আমি বাড়ি ফিরতে দাদা আমাকে খুব মারে এবং বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেয়। তারপর আমার জন্য ছেলে দেখা শুরু হয়। আমি বাধ্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে আমার ভালোবাসার মানুষটিকে বিয়ে করি। আমার বাপের বাড়ি থেকে কেউ মেনে না নিলেও কিন্তু শ্বশুর বাড়ি থেকে সবাই আমাকে মেনে নিয়েছিল। বিয়ের পর আমার সংসারটা ভালোভাবেই চলছিল, কিন্তু তারপর থেকে শুরু হলো অশান্তি। আমার স্বামীর নেশার পরিমাণ আরও বেড়ে যায়। আমি বিয়ের আগে জানতাম ও নেশা করত, কিন্তু ও আমাকে কথা দিয়েছিল ও আর কোনোদিন নেশা করবে না। কিন্তু বিয়ের কয়েক মাস যাওয়ার পর সে আর কথা রাখলো না। তারপর থেকে শুরু হলো শ্বশুরবাড়ির লোকের অত্যাচার। শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করতে না পেরে আমি একদিন ভোরবেলা সবাইকে লুকিয়ে বাপের বাড়ি পালিয়ে আসি। কিন্তু বাপের বাড়ি চলে আসার পর আমার বর আমার একটা খবরও নিল না। এভাবে 3 মাস কেটে গেল। তারপর আমার মা বাবা আমাকে বলল, তুই আর শাঁখা সিঁদুর পরিস না, তোকে আবার অন্য জায়গাতে বিয়ে দেব। আমার কাছে আর কোনো উপায় ছিল না, তাই সেদিন মা বাবার কথা শুনে সব কিছু খুলে রাখলাম। আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু করলাম। কিছুদিন পর আমার একটা ছেলের সাথে দেখাশোনা করে বিয়ে হয়। বিয়ের 7 মাস পর আমি প্রেগনেন্ট হই। আমার একটা ফুটফুটে কন্যা সন্তান হয়। কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, বাচ্চা হওয়ার পর যখন বাড়িতে আসি তখন শ্বশুরবাড়ির লোকজন আমাকে খুব অপমান করে। তাদের একটা ছেলের আশা ছিল, মেয়ে হয়েছে বলে আমাকে ঠিকঠাক খেতেও দিত না। সারাদিনে দুপুরে একটু ভাত দিত, রাতে দুটো রুটি চিনি দিয়ে দিত। সেই সময় এই কষ্টে দিনগুলো কাটছিল।
কিছুদিন পর আমার দ্বিতীয় স্বামী অফিস থেকে বাড়ি ফেরা বন্ধ করে দিল। তারপর খোঁজ নিয়ে জানতে পারলাম আমার স্বামী তার একটা বান্ধবীর সাথে পালিয়েছে। 3 বছর কষ্ট করে ওই বাড়িতে থাকলাম আর ওকে খোঁজার অনেক চেষ্টা করলাম। তার 1 বছর পর জানতে পারলাম আমার দ্বিতীয় স্বামীর ঘরেও নাকি একটা মেয়ে হয়েছে। তারপর আমি আর ওই বাড়িতে থাকলাম না, আমার মেয়েকে নিয়ে আমি বাপের বাড়িতে চলে আসলাম। যার কপাল একবার খারাপ, হাজার চেষ্টা করেও সে কপাল আর ভালো করা যায় না। তারপর আমি পার্লারে একটা কাজ শিখি। আমার মায়ের কাছে মেয়েকে রেখে সারাদিন পার্লারে কাজ করতাম। পার্লার থেকে মাসে আমি 6000 টাকা করে পেতাম। এখন আমি আমার ছেলেকে একটা বড় নাম করা স্কুলে ভর্তি করেছি। এখন আমার প্রথম স্বামী আমার জীবনে আসার চেষ্টা করছে। এখন আমি আমার মেয়েকে নিয়ে ভালো থাকতে চাই। এই ভুল মানুষ বারবার করতে চায় না। এই ঘটনাটি একটি সত্য ঘটনার অবলম্বনে নির্মিত ঘটনা। এই ঘটনাটির সাথে আমার বাস্তবতার কোনো মিল নেই। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।